প্রকার ইস্ট বা চিজ ছাড়াই কিন্তু বানাই ফেলছে আজকের এই চিকেন পিৎজা, আর এইটা খাইতে সেই হয়েছে। আসসালামু আলাইকুম মোর বুবুরা, মুই চলে এসেছি তোমাকে বরিশাল নতুন একটা রেসিপি নিয়ে। অনেকের বাসায় কিন্তু ইস্ট থাকে না বা অনেকে ইস্টের স্মেল একদমই সহ্য করতে পারে না, এই জন্য আজকে ইস্ট ছাড়াই এই পিৎজা বানিয়ে দেখাবো। সেজন্য এখানে দেড় কাপ পরিমাণের আটা নিয়ে নিচ্ছি। আমি আটা দিয়ে বানাবো, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণের চিনি। এখন এই জায়গায় এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর হাফ চা চামচ পরিমাণে বেকিং সোডা দিয়ে দিছি। এরপর শুকনো উপকরণগুলো খুব সুন্দর মতো মিশাইয়ে একদম নর্মাল ট্যাপের পানি দিয়ে একটা সুন্দর একটা ডো বানাই লইতে হইবে। মোর বুবুদা ধরো তোমরা যদি চাও তোমাকে কমেন্টগুলো মুই পড়ি তাহলে ঝটপট করে কমেন্ট করে লাও। আর গত ভিডিওতে মোরে যারা কমেন্ট করছে, মা আক্তার কক্সবাজার থেকে, শিশিরের সন্ধান নড়াইল থেকে, মনীষা মল্লিক বান্দরবান থেকে, রেশমি রিকু থেকে সকলের অসংখ্য ধন্যবাদ। হেয়ার পর কি করতে হবে, হেডারে রেস্টে রেখে দিয়ে এখানে কতগুলো চিকেন নিয়ে নিছি, এগুলো মুই লম্বা লম্বা করে কেটে লইছি। হেয়ার পর এর মধ্যে হাফ চা চামচ পরিমাণে আদা রসুন জিরা বাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু হলদির গুঁড়া, মরিচের গুঁড়া, দিয়ে দিছি কাবাব মশলা, চাট মশলা আর একটু টমেটো সস আর সয়া সস। এখন সকল কিছু মাইককে একসাথে থুইয়ে দিমু। হেয়ার পর একটা প্যানের মধ্যে সাদা তেল দিয়ে দিছি, আপনারা চাইলে এখানে বাটার ব্যবহার করতে পারেন, যেহেতু ঘরোয়া উপকরণে বানাইতেছি সেই জন্য তেলে দিছি। আর এর মধ্যে এক টেবিল চামচ পরিমাণে আটা দিয়ে হেডারে সুন্দর মতো ভাজিয়ে লইতে হবে তেলের মধ্যে। তারপরে দিয়ে দিতে হবে এক কাপ পরিমাণের দুধ, লিকুইড দুধ। এরপর সুন্দর মতো নাড়া চেড়ে যখন ঘন হয়ে আসবে এর মধ্যে দুই টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে দিব, আর আরও একটু দুধ দিয়ে এর মধ্যে দিব চাট মশলা, একটু মরিচের গুঁড়া আর টমেটো সস। এখন এগুলো সুন্দর মতো মিলিয়ে জিলিয়ে মোটামুটি একটা ঘনত্ব হইলেই কিন্তু হয়ে যাবে মগো হোয়াইট সস। এইটাই কিন্তু মোরা চিজের পরিবর্তে ব্যবহার করবো। এইটা এখন উড়াই রেখে এরপর কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে এর মধ্যে অল্প একটু আটার সিটা দিয়ে সেই মাংসটারে সুন্দর মতো একদম তেল ওঠা পর্যন্ত ভাজা ভাজা করে লইতে হইবে। এখানে আর কোনো রকমেরই মশলা দেওয়ার আর কোনো প্রয়োজনই নাই। হেয়ার পর এটা উড়াই রেখে এদিকে মুগো ডোটাও কিন্তু সুন্দর মতো সেট সেট হয়ে গেছে আর একদম সফট হয়ে গেছে সুন্দর মতো। এখন এই ডোটা থেকে সুন্দর মতো একটা রুটি বেললে লইতে হইবে। আপনাকে পাত্রটা যতটুকু হেই মাপেরই একটা রুটি বেললে লইতে হইবে। আর কীরকম পুরুত্ব হইবে হেই কিন্তু দেখাই দিছি। যেই পাত্রের মধ্যে পিৎজা দেবো সেই পাত্রের মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে এর উপরে ময়দা সিটে ডাস্ট করে লইতি লইছি, এর জন্য কিন্তু সুন্দর মতো পিৎজাটা উঠাইয়ে পড়বে, নিচে লাগিয়ে যাবে না। হ্যাঁ এরপর রুটিটার সুন্দর মতো চারপাশটা একটু বইটা দেবো, যাতে করে যে সসটা বানাইছে এটা একটু বাইরের দিকে বের না হয়ে যায়। আর একটা কাঁটা চামচ দিয়ে সুন্দর মতো ফুটা ফুটা করে দিতে হবে, কারণ এই রুটিটা যাতে সুন্দর ফুললে না যায় সেই জন্য। হ্যাঁ এরপর এর মধ্যে পরিমাণ মতো টমেটো কেচাপ সুন্দর মতো ছড়াই দিতে হইবে। আর যে হোয়াইট সসটা মোরা বানাই রাখছি এইটাও একেবারে সুন্দর মতো দিয়ে দিতে হইবে। আর মাংসটারও সুন্দর মতো স্প্রেড করে দিয়ে দিতে হইবে একদম, যাতে কোনো অংশ বাদ না যায় সেরকম করে। হ্যাঁ এরপর এখানে ক্যাপসিকাম দিয়ে দিলাম, ক্যাপসিকামটা মুই একটু লম্বা লম্বা করে আবার ছোট ছোট করে কেটে লইছি। হ্যাঁ এরপর দিয়ে দিলাম একটু পেঁয়াজের কালি, তারপর দিয়ে দিলাম একটু টমেটো সস, সর্বশেষ এখানে অরিগানো দিয়ে দিলাম। অরিগানো থাকলে দেবেন, না থাকলে না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। এদিকে মুখো পিৎজা কিন্তু একদম রেডি। আর ওদিকে কিন্তু মুই একটা হাঁড়ি আরও দশ মিনিট আগে কিন্তু প্রিহিট করতে দিয়ে দিছি। এখন এই পাত্রটা সুন্দর মতো দিয়া পঁচিশ থেকে তিরিশ মিনিট একদম মিডিয়াম আঁচে বেক করলে কিন্তু হয়ে যাবে মগো এই পিৎজাটা। আর এই পিৎজাটা যে এত লোভনীয় হয়েছে, এটা খাইয়া কেউ ধরতেই পারবে না যে এইটা কোনো রকম ইস্ট বা চিজ বা কোনো মানে দামি ইনগ্রিডিয়েন্টস ছাড়া বানানো এই পিৎজাটা, তাও আবার চুলায়, মানে এইটা খাইতে সেই মজা হয়েছে। মোর বুবু দাদারা, তোমরা যদি চাও এই ভিডিওটা সবাই দেখুক শিখুক, তাহলে ঝটপট করে একটা শেয়ার করে দাও। আর সবাই ভালো থাকো, ধন্যবাদ।